আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এই পথটা হলো জান্নাতের পথ, ঠিক কিনা বলেন? আর ওই পথটা হলো জাহান্নামের পথ। কল্যাণময় যা তাই জান্নাতের পথ, অকল্যাণময় যা তাই জাহান্নামের পথ। এই দুইটা রাস্তা বোঝার জন্য আমি আজকে নওগাঁ সাপাহার উপজেলায় আসলাম। একদম আজকের এই মাহফিল এমন একটি চমৎকার জায়গায়, ক্যাডেট মোড় 0 পয়েন্ট সাপাহার নওগাঁর সব মানুষের বিচরণ এই জায়গার ভিতরে দৈনিক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বোঝার জন্য একটা বিবেক দিয়েছেন। দেখবেন সিএনজির পিছনেও লেখা থাকে বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। কেন লেখা থাকে? কারণ এই জন্য পিছনের ট্রাক যেন তারে না মারে, ঠিক কিনা বলে? দুর্বলদের প্রতি আঘাত করা যাবে না, অকল্যাণের পথে যাওয়া যাবে না। কিভাবে দৈনন্দিন জীবনকে সাজাবেন আমার আল্লাহ একটা বিবেক দিয়েছেন। বিবেকটা আছে বলেই তো চিন্তা করেছি গাড়ি দিয়ে আসতে গেলে 12 ঘন্টা লাগবে, মাহফিল পাবো না। বিমান যোগে এসেছি রাজশাহী, রাজশাহী থেকে সাপাহার সাদ্দাম রিসিভ করে নিয়ে আসলো। কিন্তু কথা একটাই, বিবেক আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। অথচ দুইটাই বিবেক, কেউ কেউ বিবেকহীন কাজ করে, কেউ কেউ বিবেক দিয়ে কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমিও ভালো এবং মন্দ বোঝার জন্য আমি আল্লাহ বিবেক দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যা কল্যাণকর তা তোমরা গ্রহণ করো। এখন কল্যাণের রাস্তা কোনটা বোঝার জন্য আল্লাহ বিবেক দিয়েছে। অকল্যাণের রাস্তা থেকে দূরে থাকো, সেই রাস্তাটা চিনার জন্য একটা বিবেক দিয়েছে। আপনার বিবেককে যদি সঠিকভাবে প্রয়োগ করেন আল্লাহর রহমত পাবেন। আর বিবেককে যদি বিপথে পরিচালিত করেন তাইলে আপনি জাহান্নামে যাবেন। এই কোরআনের ভিতরে আমার আল্লাহ এত সুন্দর করে সব বলে দিয়েছেন। যেই কোরআন দ্বারা নিজের জীবনকে গড়ব, যেই কোরআন দ্বারা সমাজকে আলোকিত করব, এই কোরআনটা আমার আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাসের ভিতরে যেই মাসটাতে নাজিল করেছে সেই মাসের নাম হলো রমজান।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, যদি নীরব থাকেন আমি নীরবে কিছু কথা বলবো। বিবেক দিয়ে বিশ্লেষণ করতে হবে, অনলাইনের টিকটক ভিডিও দিয়া নয়। খণ্ডিত অংশ দিয়ে তাহিরিকে বিবেচনা করলে ভুল হবে, কারণ ব্যবসায়ীরা ব্যবসা করে, ব্যবসায়ীরা ব্যবসা করতে গেলে তো সিন্ডিকেট আছে, আছে কি না? হ্যাঁ, সিন্ডিকেট করা যাবে না। আমাদেরকেও সমাজের মাঝে প্রশ্নবিদ্ধ করার জন্য একটা সিন্ডিকেট আছে, আছে কিনা বলেন? এটা খেয়াল করেন কি বলি। আজকের আলোচনা এই পর্যন্ত হলো। আমি প্রমাণ করেছি এই যে মাহে রমাদানুল করিম, রমজান মুবারক, কোরআন নাজিলের মাস। কথা বলেন ঠিক কিনা? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। তেলাওয়াত করলে কি খারাপ লাগে আপনাদের কাছে? আমি কি এই তেলাওয়াতটা আবার করব? জোরে কি আল্লাহকে ডাক দিতে পারবেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। প্রমাণ করেছি রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। এখন বলবেন হুজুর কোন সময় কোরআনটা নাজিল হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে একটি রাত্রে নাজিল করেছি, ওই রাতের নাম হলো লাইলাতুল কদর। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে বন্ধু, আপনি জানেননি লাইলাতুল কদরটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো এমন একটা রাত যেই রাত্রটা হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে রমজান মাস প্রথমত কোরআন নাজিলের মাস। এই রমজানে বলা হয়েছে তুমি এটা করো, এটা করো না। বিবেক দিয়া বিশ্লেষণ করার পরে আমরা পেয়ে গেলাম রমজান মাসে শুধু কোরআন নাজিল হয় নাই, ওই কোরআনের ভিতরে আমার আল্লাহ একটা ইবাদত রমজান মাসে ফরজ করেছেন। ওই ইবাদতের নাম হলো সাওম কিংবা রোজা। জোরে করো সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদাররা, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে যেমন করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপরে। আর এই রমজানের রোজা যদি রাখতে পারো, এই রোজার দ্বারা তোমরা অন্তরে তাকওয়া অর্জন করতে পারবে, পরহেজগারিতা অর্জন করতে পারবে। যারা আমি আল্লাহকে ভয় করে রোজা রাখবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওই ভয় করনেওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ একটা জান্নাত দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহকে ভয় করে আমল ছেড়ে দিলে আখিরাতে জবাবদিহিতা করতে হবে, এই ভয় করে যারা মসজিদে চলে যায়, ইবাদতের সাগরে লাফ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। কষ্ট হয় আপনাদের? যত কথা বলবেন আমার তো সময় চলে যাবে, এই জন্য আমি ডানে বামে তাকাবো না, আমি কিছু কথা বলে যাই। আল্লাহকে ভয় করবো একজনকে, জবান খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? ওয়ানাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি একদম ভূমিকা শুরু কথা বলছি, এখনো কোনো ঘটনায় যাই নাই। ঘটনায় যাওয়ার আগে চেতনা দেওয়ার চেষ্টা করছি। সবার মন শান্ত। আমি বিশ্বাস করি কোরআন যেখানে তেলাওয়াত করা হয় অশান্ত হৃদয় মিনিটেই শান্ত হয়ে যায়। হাত তুলে বলো ঠিক কিনা বলো? শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? অনেক মানুষ দাঁড়িয়ে আছে কাদার উপরে, অনেক মানুষ ছাদের উপরে, অনেক মানুষ ট্রাক বাস যাওয়ার রাস্তা ব্লক করে দিয়েছেন, শুধুমাত্র তাহিরিকে দেখার জন্য নয়, কোরআনের প্রেমে উজ্জীবিত হয়ে কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে তাহিরিকে দেখার জন্য মানুষ আসে, হ্যাঁ? আসলে ওরা ভালো লাগার ভালোবাসা কারে কয় জানে না। কথা বলেন না কেন? ভালো লাগার ভালোবাসা কারে কই জানে না। আরে দেখতে গেলে 2 ঘন্টা লাগে না। ভালো লাগা হলো লোকটা তোমার সাথে ছিল, চলে যাওয়ার সময় বলবে হাই দোস্ত চলে যাচ্ছি, দোস্ত বলে মনে রাখবে, এতটুকুর নাম ভালো লাগা। আর ভালোবাসা হলো চুম্বক, আসছে যাওয়ার সময় বড় কষ্ট পাই, কেমনে তোরে ছাড়া থাকবো। তার মানে বোঝা গেল ভালো লাগা দিয়ে তারা এসেছে আজকের মাহফিলে। যদি বিষয়টা ভালো লাগাই হইতো দেখা মাত্র আবার চলে যেত, যেহেতু চাই না বোঝা গেল এখানে এটা কিন্তু আছে, আছে কিনা বলেন? এই সমস্ত ভাব আলাপ সালাপ করবেন না। দেখতে গেলে 2 ঘন্টা লাগে না, চোখের পলকে দেখেই মানুষ চলে যায়। যারা 2 ঘন্টা বসে থাকে নিঃসন্দেহে একটা প্রেম প্রীতি আছে। এটা তাহিরির প্রতি আকর্ষণ না, আল্লাহর কসম সেটা আমার আল্লাহর কালামের আকর্ষণ। ইয়া রাসূলুল্লাহ।
তাইলে আজকে প্রমাণ করলাম রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। কথা বলেন না কেন? তাহলে এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে চাই কি চাই না? আমাকে যদি প্রশ্ন করেন, তাহিরি হুজুর আপনার বাড়ি কোথায়? আমি বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। তার মানে প্রমাণ হয়ে গেল এই সব পাহাড় এবং নওগাঁর জমিনে যেই কোরআন আছে সেই কোরআনটা হলো ফটোকপি। এই কোরআনকে বস্তায় বইরা যদি নদীর মধ্যে বাসায়া দেন, কোরআনের একটা স্যার জবরের এদিক সেদিক হবে না। তুমি কোরআনের পক্ষে থাকো আর বিপক্ষে থাকো, তুমিও চলে যাবে, আমিও চলে যাব। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কারণ কোরআন একটা জায়গায় সংরক্ষিত, সেই জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। এই জন্য হাজাল কিতাবুল লা রাইবা বলা হয় নাই, বলা হয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি। জোরে কথা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন,
বক্সটা বন্ধ করে দিন, বক্সটা বন্ধ করে দিন, বক্সটা থেকে একটু একটু জেনে গিয়েছে।
এত জায়গা শর্ট। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। যখন যারা রমজান মাসটা পাবে, এই রমজান মাসের মধ্যে রোজা রাখবে। আপনারা জবান খুলে কোন, রমজানে রোজা রাখার বিধান কি মোল্লার নাকি আল্লাহ? এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, এই রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনটা হাসরের ময়দানে আপনার পক্ষে দাঁড়ায়া যাবে। আল্লাহরে ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি তারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ। ও আল্লাহ, তোমার বান্দা রমজান মাসে আমি কোরআন কি তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এই তেলাওয়াতকারীর জন্য আমি কোরআন জাহান্নামের গেটে দাঁড়ায়া গেলাম। আল্লাহ তুমি তারে মাফ করে দিয়ে আমি কোরআনের তেলাওয়াতের বরকতে তারে জান্নাত দাও, আমি সুপারিশ করতেছি। আল্লাহর হাবিব বলেন, আর পৃথিবীর মানুষ, রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াতের বদৌলতে স্বেচ্ছাসেবক যারা আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন আপনার স্টেজের পিছনে চলে যান, আপনার স্টেজের পিছনে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা যান। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দানে এই কোরআনটা আল্লাহর দরবারে সুপারিশ করবে। ওই কোরআনের সুপারিশের বদৌলতে আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাত দিয়ে দিবে। আমাদের নওগাছা পাহাড়ে আদম শুমারির মতো তদন্ত করে দেখবেন, সবচাইতে বেশি কোরআন খতম করে পারিবারিকভাবে মহিলারা। কথা কোন ঠিক না বেঠিক? দেখবেন ওরা কোরআন শরীফ খতম করবে, মসজিদের ইমাম সাহেবের কাছে গেলে বোঝা যায় আমার বোন একটা কোরআন খতম করছে, নেন বকশিশ দিলাম। মানে বিভিন্ন ভাবে তারা দোয়া চায়। সবচেয়ে বেশি মহিলারা তারা ঘরের ভিতরে কোরআন খতম করে, এটা ভালো দিক। কথা বলেন ঠিক না বেঠে? কোরআন তেলাওয়াত আমরা চাই কি চাই না? আরো জবান করে চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, তাইলে প্রথম প্রমাণ করলাম কোরআনটা নাজিলের মাস হলো রমজান। এই কোরআন তেলাওয়াত করলে কোরআন আপনার জন্য সুপারিশ করবে। কোরআন যেখানে শান্তি সেখানে। আপাতত রমজান মাসে কোরআনের মেসেজটা দিয়ে দিলাম। এরপরে আসুন রোজার মেসেজ দিয়ে যাই। আল্লাহর হাবিব নূরানি জবান মুবারকে বলে গো, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। এই ছেলেরা, এটা কি আদব হইলো? এটা কি আদব? তোমরা দেখতেছো জায়গা নাই, যার যার জায়গায় কষ্ট করে দাঁড়ায় থাকে। প্লিজ, এখানে মাইকের সাউন্ড এগুলো আছে, এগুলো নষ্ট করো না তোমরা, আল্লাহর ওয়াস্তে দয়া করে সামনে যারা আছো তারা নড়াচড়া করো না। একটু জবান খুলে কোন আল্লাহু আকবার, আরো মায়ার সুর কোন আল্লাহু আকবার। আমরা কোরআন তেলাওয়াত চাই কি চাই না? আমরা রমজানের রোজা চাই কি চাই না? রোজা ফরজ করেছেন কে? বসার জায়গা যদি থাকে বসে পড়ুন। আর আমি এর আগে নওগাঁতে এসে বলে গেছি, বাবা দয়া করে মাহফিল যখন করবেন একটু মাঠটা বড় করবেন, কারণ দিনে দিনে প্রেমিকদের সংখ্যা বাড়তেছে। কথা বলেন ঠিক না? এগুলো তো বুঝতে হবে। আমি তো নগণ্য হতে পারি, কিন্তু যার আলোচনা করব তিনি তো অনন্য। কথা বলেন ঠিক কি? আমি তুচ্ছ হতে পারি, যার বয়ান করব তিনি তো শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের জায়গা ছোট বলবো না, জায়গা অনেক বড়, কিন্তু প্রেমিকের সংখ্যা কয়েক গুণ বেশি হয়ে যাওয়ায় আজকে নওগাঁ আমাদের মাঠ কানাই কানাই ভরপুর। কথা বলেন ঠিক কিনা বলেন? সবাই আওয়াজ করে কেন আল্লাহু আকবার বলুন, ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার সাথে বলুন আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজানের রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের পূর্বের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। গুনাহ মাফের মালিক কে? আমাদের গুনাহ আছে না নাই? আরে এমন গুনাহ করেছি আমার পরিবার জানে না, এমন গুনাহ করেছি আমার সন্তান জানে না, এমন গুনাহ করেছি আমার বন্ধু বান্ধব জানে না, যা কেউ জানে না, জবান খুলে কোন জানে কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। যা কেউ জানে না আমার আল্লাহ তো জানে। এই জন্য যুবক, গুনাহ মাফের মালিক আমার আল্লাহ। নবীর হাদিস দিয়া প্রমাণ করলাম রমজান হলো গুনাহ মাফের মাস। কথা কোন ঠিক না? আল্লাহর হাবিব বলে, যারা মা বাপ পেল, মা বাবা পেয়ে যারা জান্নাত হাসিল করতে পারলো না তারা ধ্বংস হোক। জিব্রাইল বলে আমিন। যারা রমজান মাস পাওয়ার পরে সম্মান দিতে পারলো না তারা ধ্বংস হোক। জিব্রাইল বলেন আমিন। তার মানে হলো যারা মা বাবার সেবা করে না, যারা রমজানের রোজা রাখে না, জবাবদিহিতা করতে হবে একজনের দরবারে। জবান খুলে বললেন তিনি কে? তিনি আল্লাহ। He is the forgiving and loving. তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। ঠিক কিনা বলেন? তিনি প্রেমময়। এত অপরাধ করার পরেও তিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, তিনি আমাদেরকে পড়াচ্ছেন। ইচ্ছা করলে এক ওয়াক্ত নামাজ কাজা করার অপরাধে ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস করে ফেলে রাখতে পারত। আল্লাহ বলছেন ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। একটু সুযোগ দিছে ঘুরে ফেরা করার জন্য, একটু ছাড় দিয়েছে। মনে রাখবা, হাসরের মাঠে আল্লাহ পাক ছেড়ে দিবে না। যাররা যাররা পরিমাণ হিসাব সেই রবের দরবারে দিতে হবে। He is the first, last, open and secret, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াস জাহিরু ওয়াল বাতিন, there is no god but Allah.
জবাব তোমাকে দিতে হবে। Allah is our almighty and creator. তিনি সৃষ্টিকর্তা, তিনি সর্বশক্তিমান, তিনি সব দেখেন, যাররা সাররা পরিমাণ হিসাব দিবেন, ওপেন আর গোপন সব কিছু দেখতেছেন। এরপরও খাওয়াচ্ছেন কেন? বান্দারে, তোরে আমার নিজের হাত দিয়া বানাইছি।
খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোকে আমার নিজের হাত দিয়ে বানাইছি। এই যে আমার প্রথম গ্যালারিতে চারজন আর তিনজন,
সাতজনের চেহারা দিকে তাকিয়ে দেখেন, আমি ছাড়া সবাই অনেক সুন্দর।
একজনের চেহারার সাথে
আরেকজনের চেহারা মিলে না,
একজনের নাকের সাথে আরেকজনের নাক মিলে না,
একজনের ঠোঁটের সাথে আরেকজনের ঠোঁট মিলে না, একজনের চোখের সাথে আরেকজনের চোখ মিলে না, একজনের বয়সের সাথে আরেকজনের বয়স মিলে না। আর কারণটা কি? কারণ বুঝো না। এর পিছনে তো কারিগর একজন, জবান খুলে কোন তিনি কে?
দুই হাত তুলে বলো তিনি কে?
আল্লাহু আকবার বলেন। সেই মালিক আমাকে খাওয়াচ্ছেন।
এই যে রমজান চলে যাচ্ছে, এই সাপাহারের অনেক পোলাপান দিনে দুইটা রোজা রাখে।
যারা এক রোজাকে বানায় বা দুই রোজা, মরার পরে তারাও এবার সোজা একদম সাইজ করে ফেলাইব। তুমি ওই দোকানের এই সাপাহারের জিরো পয়েন্টের দোকান পর্দা লাগায় রাখে, হোটেলে ডইকা দিনের বেলা দুপুর বেলা খাও, খাই আবার ইফতারের টাইমে বলো আমার পেটে ক্ষুধা লেগে গেছে, পাবলিকের বুঝাইতেছো তুমি রোজা রাখছো, আসলে মূলত সেহরির টাইমে খাইছো সামাজিকতা, আর দুপুর বেলা খাইছো এটা অসামাজিকতা। দুপুর বেলা খাওয়ার পরে আবার ইফতারের সময় যায় বলো আমার ক্ষুধা লাগছে। এই যে বাটপারি দান্দালি করো, মনে রাখবা পৃথিবীর মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানো যায়, কিন্তু আল্লাহর কুদরত থেকে বাঁচতে পারবা না। পারবেন? পারবেন? খবরদার, খবরদার যুবকরা, হাসতে হাসতে এত মূল্যবান রাত, হাসতে হাসতে এত মূল্যবান মাস, হাসতে হাসতে এত মূল্যবান রোজাগুলো নষ্ট করে দিও না। কথা বলেন ঠিক না বেটি? রোজা রাখতে হবে। আরে বাবা, রোজা যে কি জিনিস,
আল্লাহর হাবিব বলছেন ফামু সায়েমে
আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। হ্যাঁ, মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ।
অসুস্থতা কারণে
যদি না রাখতে পারেন পরে কাজা আদায় করে নেবেন, কিন্তু ইচ্ছা করে আপনি রোজা ভেঙে ফেলবেন, এই সুযোগ তো আপনাকে দেওয়া হয় না। হ্যাঁ, দেওয়া হয়েছে জরিমানা, জরিমানা লাগবে, কাজা লাগবে, কাফারা লাগবে। কথা কন ঠিক না বেঠে?